দিনদার জীবন সঙ্গী নির্বাচন করবার জন্য এ বিষয়টা খুব গুরুত্বের সাথে দেখবেন তাহলে প্রথমটা হলো পাঁচক নামাজ সে ঠিক মতো পড়ে কিনা এক্ষেত্রে কোনো ছাড় নেই দ্বিতীয়ত হলো সে হালাল হারাম মেনটেন করে চলে কিনা অর্থাৎ হারাম উপার্জনকে সে ঘৃণা করে কিনা সে হালাল উপার্জনের পরে সন্তুষ্ট থাকে কিনা যে অল্প হোক কষ্টে হোক আমি হালারে থাকবো হারামে যাব না এই ব্যাপারে সে সিরিয়াস কিনা এটা হলো তার দিনদারের দ্বিতীয় মার্কা তৃতীয় মার্কা হলো সে মাহারাম নন মাহারাম মেনটেন করে কিনা অর্থাৎ যাদের সাথে দেখা দেওয়া হারাম তাদের সাথে সে পর্দা মেনে চলে কি না এটা তার ব্যক্তিগত আমলকি বিশ্বাসগত ব্যাপার না তার চর্চাটা কি সেটা বিভিন্নভাবে ভাবে চেক করতে হবে যাচাই করতে হবে জানার চেষ্টা করতে হবে চার নম্বর দিনদারি তার অন্যতম মার্কা হলো সে পরিপূর্ণভাবে মৌলিকভাবে আল্লাহর কাছে নিজেকে সবে কিনা যে আল্লাহ কোনো কথা বলেছেন বাস তার আর কোনো সে নাই নবী সাল্লাহামের থেকে কোনো হাদিস তিনি পেয়েছেন তার আর কোনো সে সেখানে নেই তিনি সেখানে নেত্র সমর্পণ করেন নিজেকে সারেন্ডার করেন নিজেকে সেখানে পেশ করে দেন সব কিছু মেনে নেন এই জিনিসটা তার মধ্যে আছে কি না অনেকেই আছে দেখবেন যে নামাজ কালাম করে কিন্তু সব বিষয় আল্লাহর বিধিবিধান মানতে রাজি না বলে যে রাখো কোরআন আবিস তো একটা মানুষ তার খুঁটা যদি কোথাও গাড়া না থাকে এ হলো ছাড়া মতো আপনি তাকে কখনো বসে আনতে পারবেন না দাম্পত্য জীবনের সুখ শান্তির জন্য আপনার সঙ্গীকে অবশ্যই তার খুঁটাটা কোথাও গাড়া থাকতে হবে আর সেটার একমাত্র জায়গা হলো আল্লাহ রব্বুল আলমী কোরআন হাদিসের কাছে সে সবসময় নিজেকে বেঁধে রাখবে যে এর বাইরে আমি যাব না তাহলে আপনি তাকে সহজে তাকে যে কোনো সমস্যার সমাধানের পথে নিতে পারবেন আর যদি তার নসের গোলামি করে তাহলে সেক্ষেত্রে তাকে আপনি কখনো সমাধানে আনতে পারবেন না এই জন্য এই মার্কাটা অনেক বড় একটা মার্কা চার নম্বর যে সার্বিকভাবে সে আল্লাহ তালার বিধিবিধানের সামনে নিজেকে সমর্পণ করে কিনা এই বিষয়গুলো দেখার পাশাপাশি পাঁচ নম্বর হলো সে অন্যের হকের ব্যাপারে সচেতন কিনা বিশেষ করে মা বাবার হক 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 আদায় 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 করে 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 কিনা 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 যে অন্যের হক আদায়ের ব্যাপারে সচেতন করা যায় দাম্পত্য জীবনে সে তার স্বামী বা স্ত্রী পাত্র পাত্রী পরস্পর পরস্পরের হক আদায় করবে যেহেতু সে মানুষের হক আদায়ের গুরুত্ব সে বুঝে এই পাঁচটা মার্কা দেখে মোটামুটি আপনার পাত্র এবং পাত্রী উভয়ে দিনদারি তাকে আপনি নিরূপণ করতে পারেন আল্লাহ রবী দাম্পত্য জীবনে আমাদেরকে সুখী হওয়ার তৌফিক আমি করো